এই দুইটা বাক্য যদি আপনি পড়েন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, একাধিকবার পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, হে চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, কয়েকবার পড়ার পরে দেখবেন অটোমেটিকলি আপনার চোখে আল্লাহ পানি ঝরাইয়া দিবে। এত আস্তে পড়লেন সুবহানাল্লাহ। আপনার হৃদয় পাথরের মতো শক্ত, পাথরের মতো শক্ত, কোনোদিন পানি আসে নাই। আপনি এই দুইটা বাক্য এক ধ্যানে এক খেয়ালে আল্লাহর জাতের উপর কসম করে বলতে পারি, চোখ দুইটা বন্ধ করে লাইটটা অফ করে আপনি আল্লাহকে ডাক দেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। কয়েকবার ডাকতে থাকেন, বিশ বার চল্লিশ বার ডাকতে থাকেন, অটোমেটিকলি আল্লাহ তাআলা আপনার চোখ থেকে পানি ঝরাইয়া দিবে। এমতো অবস্থায় দোয়া করলে নির্ঘাত আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যাবে। দোয়া করার কিছু পদ্ধতি আছে, যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, এই যে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম যদি পড়তে পারেন, আর আল্লাহকে যদি ডাকতে পারেন, আল্লাহ আল্লাহ আমার এটা প্রয়োজন, আল্লাহ আমার এটা প্রয়োজন, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আল্লাহ তাআলা এগুলো সব কিছুর ব্যবস্থা করে দিব। আমরা দুনিয়ার মানুষের পিছু দৌড়াই, দুনিয়ার মানুষের পিছে দৌড়াই, এখানে দৌড়াই সেখানে দৌড়াই, কিন্তু আল্লাহর কাছে যদি আমরা অন্তর থেকে, আপনি ভাই অপরাধী, আল্লাহ তো জানে বনি আদম অপরাধ করবে, অপরাধী হওয়ার পরেও যদি আল্লাহর কাছে ডাক দেন, আপনার মায়ের কাছে যদি অপরাধ করার পরেও মা বলে ডাক দেন, মা যদি আপনাকে মাফ করতে পারে, আল্লাহ আপনাকে এত ভালোবাসে, এত মোহাব্বত করে, সে আল্লাহকে যদি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে ডাক দেন, সে আল্লাহও আপনাকে মাফ করে দিবে। শুধু তাই না, আপনি যদি চিন্তা করেন আপনার দোয়া কোনোভাবেই কবুল হয় না। অনেক সময় আমাদের কাছে সেই দিন এক ভাই পানি পড়া নিছে, পানি পড়া নিছে, এর আগে উনি এনাম মেডিকেলে গেছে, পপুলারে গেছে, অনেক জায়গায় গেছে, তার সন্তানের জন্য পেট ব্যথা কোনোভাবেই ভালো হয় না, শুধু সূরায়ে ফাতিহা সাতবার পরে ফু দিছি, পানি খাওয়াইছে, ভালো হয়ে গেছে। সবকিছু নিয়তের উপর। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, নিয়তটা যদি খালেস থাকে, আল্লাহ কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ পড়েন। সর্বশেষ দোয়া কবুল করার আরেকটা পদ্ধতি আপনাদেরকে বলি। যখন দোয়া করবেন একাধারে এরকম কয়েকবার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পড়ার পরে সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার তাওহীদের উসিলায় আপনি আমার এই দোয়াটাকে কবুল করে নেন। আপনার তাওহীদের উসিলায়, ভালো করে বুঝেন, আপনার তাওহীদের উসিলায় আপনি আমার দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনার এই দোয়া অবশ্যই কবুল করে নেবে।
আমি অনেক দোয়া করে দেখেছি, আল্লাহ আসলেই কবুল করে। হয়তোবা কয়েকদিন পরে হোক আগে হোক, সব দোয়া করলেই যে রাতে করলেন সকালে ফলাফল পাবেন বিষয়টা তা না, কিছুদিন পরেও পাবেন ইনশাআল্লাহ। এজন্য নিয়তটাকে ইখলাসের সাথে খালেসের খালেস নিয়তে আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, রসুলের মতো সেজদায় পড়ে দোয়া করবেন। এখন রাত্রিটা অনেক লম্বা, যদি আপনি সেজদায় পড়ে দোয়া করতে পারেন, এই দোয়া কবুল করার মালিক কে?